একজন গণিতবিজ্ঞ টিচার স্কুলের মধ্যে তার শত শত ছাত্রের সামনে উৎসাহ দিতে গিয়ে বললেন যে, বাচ্চারা, তোমরা তো গণিতকে এত কঠিন মনে করো, কিন্তু আমার দিকে তাকাও। আমাকে তোমরা যত বড় গণিতই দাও না কেন, কেউ তোমরা আমাকে কখনো ঠেকাতে পারবে না। আমি যদি পারি, তাহলে তোমরা কেন নয়? ছাত্ররা এই কথা শোনার পর সবাই স্যারের কৃতজ্ঞতা প্রকাশ করল এবং স্যারের জন্য মঙ্গল কামনা করল। কিন্তু সেখানে ছিল আরেকটা বল্টু। সে বলল, আমার একটা প্রশ্ন আছে স্যার, আমি অনেকদিন পরিশ্রম করার পরও কোনো সমাধান পাইনি। আপনি যদি এতই পারেন, তাহলে আমার একটা সমাধান করে দেন। ক্লাসের সবাই তার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকল। স্যার বললেন, বলো তোমার কি প্রশ্ন? তখন বল্টু বলল, স্যার, মনে করেন এক কেজি বেগুনের দাম যদি দশ টাকা হয়, তাহলে দুই কেজি আলুর দাম কত? এই কথা শোনার পরে স্যার আর বল্টুর বন্ধুদের রিয়াকশন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাইয়েরা, আশা করি ঈমানের দৌলত সাথে নিয়ে আপনারা আল্লাহ রহমতে ভালো আছেন। আমার nastik ভাইয়েরা যখন বলে যে পৃথিবী তো এমনি এমনিতেই সৃষ্টি হয়ে গেছে, এটার কোনো স্রষ্টা নাই, তখন যদি কোনো মুমিন মুসলমান ভাই তাদেরকে শ্রদ্ধার সাথে জিজ্ঞেস করে কোনো জিনিস কি এমনি এমনিতেই হয়ে যায়, তখন তারা পাল্টা প্রশ্নের তীর নিক্ষেপ করতে থাকে, আচ্ছা বুঝলাম, পৃথিবী তৈরি হবার জন্য যদি একজন স্রষ্টার প্রয়োজন হয়, তাহলে স্রষ্টা তো আর এমনি এমনিতেই হয়ে যাবে না, স্রষ্টাকেও তো কারো সৃষ্টি করার প্রয়োজন হবে। তাহলে বলুন তো এই স্রষ্টাকে কে সৃষ্টি করল? এটা শোনার পরে মুসলিম ভাইটি ওই শিক্ষকের মতোই ভ্যাবা ক্যাক্কা হয়ে যায়। যখন আমাদের কোনো মুসলিম ভাই এমন প্রশ্নের সামনে পড়েন, তখন একটু ধোঁয়াশায় পড়ে যাওয়াটাই স্বাভাবিক, কারণ প্রশ্নটি প্রথমবার শুনতেই খুব যৌক্তিক মনে হয়ে যায়। কিন্তু যতটা যৌক্তিক মনে হয় আসলে ততটাই অযৌক্তিক ও ত্রুটিপূর্ণ, ঠিক ওই বল্টুর প্রশ্নের মতোই যা গণিতের ক্লাসে বড় অবন্দর ছিল।
আসুন আমরা আপনার পয়েন্টগুলো ধরে এই অবান্তর প্রশ্নের স্তরগুলো এক এক করে খুলে দেখি। এক, এটি একটি অবাঞ্ছিত ও ক্যাটাগরিগতভাবে ভুল প্রশ্ন। প্রথমেই বুঝতে হবে স্রষ্টাকে কে সৃষ্টি করল। এই প্রশ্নটি একটি ক্যাটাগরি মিস্টেক, অর্থাৎ যে নিয়ম একটি নির্দিষ্ট শ্রেণীর জন্য প্রযোজ্য, সেই নিয়মকে তার বাইরের কোনো কিছুর উপর প্রয়োগ করার চেষ্টা করা। যেমন আপনি একজন চিত্রকরকে জিজ্ঞেস করতে পারেন, আপনি এই ছবিটি কোন রং দিয়ে এঁকেছেন? এটি একটি সঠিক প্রশ্ন। কিন্তু আপনি যদি চিত্রকরকে এভাবে প্রশ্ন করেন, আপনাকে কোন রং দিয়ে আঁকা হয়েছে, এটা একটা অর্থহীন প্রশ্ন হবে, কারণ চিত্রকর নিজে ছবির অংশ নন, তিনি ছবির অস্তিত্বের কারণ। একইভাবে সৃষ্টি হওয়ার নিয়মটি শুধুমাত্র মাখলুক বা সৃষ্টির জগতের জামান ও স্থান বা টাইম অ্যান্ড স্পেসের অধীনস্থ সবকিছুর জন্য প্রযোজ্য। আল্লাহ বা স্রষ্টা এই জগতের অংশ নন, তিনি এর ঊর্ধ্বে। তাই সৃষ্টির নিয়ম তার জন্য প্রযোজ্য হতে পারে না। ঠিক যেমন গণিতের সূত্র যিনি তৈরি করেন, তিনি নিজে সেই সূত্রের অধীন নন। দুই, চিত্রকরের যুক্তি প্যারাডক্সিক্যাল সাজিদের অনুপ্রেরণায়। ধরুন আপনি আর আপনার nastik বন্ধু কোনো এক আর্ট গ্যালারিতে গিয়ে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত মোনালিসা পেইন্টিংটি দেখছেন। আপনি যদি বলেন, বাহ, কি অসাধারণ সৃষ্টি, আর আপনার বন্ধু যদি বলে, এটা কেউ তৈরি করেনি, লক্ষ লক্ষ বছর ধরে রং আর ক্যানভাস একসাথে থাকতে থাকতে এটা নিজে থেকেই তৈরি হয়ে গেছে, আপনি কি তার কথা মেনে নেবেন? কখনোই না। কারণ সামান্য বিবেক বুদ্ধি, কমন সেন্স দিয়েই আমরা বুঝি যে একটি ছবির পেছনে একজন চিত্রকর থাকেন, একটি চেয়ারের পেছনে একজন কাঠমিস্ত্রি, একটি দালানের পেছনে একজন স্থপতি, আর একটি মোবাইল ফোনের পেছনে একজন ইঞ্জিনিয়ার থাকেন। এই সামান্য সৃষ্টিগুলোর যদি একজন স্রষ্টার প্রয়োজন হয়, তাহলে এই বিশাল মহাবিশ্ব, যার প্রতিটি অণুপরমাণুতে রয়েছে নিখুঁত শৃঙ্খলা ও গণিত, তার কি কোনো স্রষ্টা বা ডিজাইনারের প্রয়োজন নেই? যখন তারা এই যুক্তি মেনে নেয়, তখন তারা পাল্টা প্রশ্ন করে, তাহলে সেই ডিজাইনারকে কে ডিজাইন করল? এখানেই তারা মূল ভুলটি করে। চিত্রকর নিজে কিন্তু রঙের ক্যানভাসে আঁকা কোনো ছবি নন, তিনি ছবির জগতের বাইরের সত্তা। একইভাবে মহাবিশ্বের স্রষ্টা মহাবিশ্বের উপাদান, ম্যাটার, শক্তি বা সময় দিয়ে তৈরি নন। তাই তার জন্য সৃষ্ট হওয়ার প্রশ্নটি অবান্তর। এ প্রশ্নটি ঠিক তেমনি অবান্তর যেমন মনে করেন যে এই ছবি দেখার পর কেউ এভাবে প্রশ্ন করল, আচ্ছা, এখানে পেইন্টিংয়ের মধ্যে যে রং, তুলি অথবা যে পদার্থগুলো আছে, ঠিক এগুলো দিয়েই তুমি এই ছবির সৃষ্টিকর্তা অর্থাৎ লিওনার্দো দা ভিঞ্চির আকৃতির প্রমাণ দাও। তাহলে কি তার এই প্রশ্নটি যৌক্তিক হবে? এই জন্যই আমরা বিশ্বাস করি মাখলুকের তথা সৃষ্টির জন্য খালেক আবশ্যক, কিন্তু খালেকের অস্তিত্ব মাখলুকের মধ্যে বিদ্যমান পদার্থ দিয়ে প্রমাণ বের করা আবশ্যক নয়।
তিন, কুল অর্থাৎ সার্বজনীন ও জুজ অর্থাৎ অংশের ব্যাখ্যা এবং স্রষ্টার আবশ্যকতা। দর্শন ও যুক্তিবিদ্যার একটি গুরুত্বপূর্ণ ধারণা হল কুল, a whole or universal set, এবং জুজ, a part of that set. যেমন ধরুন, একটা গাছের মধ্যে অনেকগুলো ডালপালা এবং পাতা থাকে। এই প্রত্যেকটা জিনিসই একটি গাছের অংশ বা জুজ। পরিশেষে এই ডালপালা এবং পাতাগুলো একটা শিকড়ের মধ্যে গিয়ে পরিসমাপ্তি ঘটায়, যেটাকে আমরা কুল বলি। তো সব জিনিসের সৃষ্টি এর পরিশেষে যে কোনো একটা স্রষ্টার অধীনে গিয়ে পরিসমাপ্তি ঘটানো আবশ্যক। যেমন অনেকগুলো পাতা এবং ডালপালা একটা গোড়ার অধীনে চলে আসে, কিন্তু এই শিকড়টা অন্য কোনো ডালপালার ওপর নির্ভর করা আবশ্যক নয়। যদি এমনটাই হয়, তাহলে তো গাছের ওই গোড়াটা আর কুল থাকল না, বরং সেটা জুজ বা অংশে পরিণত হতো।
চার, অসীম শৃঙ্খলের তথা তাসালসুলের আবশ্যকতা। ধরুন আমরা তর্কের খাতিরে মেনেই নিলাম যে স্রষ্টারও একজন স্রষ্টা প্রয়োজন। তাহলে প্রশ্ন আসবে, সেই দ্বিতীয় স্রষ্টাকে কে সৃষ্টি করল? উত্তর আসবে, তৃতীয় একজন স্রষ্টা। তাকে কে করল? চতুর্থজন।
এভাবে চলতেই থাকবে, যা কখনো শেষ হবে না। একে দর্শনের ভাষায় তাসালসুল বা Infinite Regress, অর্থাৎ অসীম শৃঙ্খল বলা হয়। এভাবে প্রশ্ন চলতে থাকলে এই প্রশ্ন আর শেষ হবে না। তাই আমরা অনেকগুলো স্রষ্টার পরিসমাপ্তিতে যেই স্রষ্টা আছেন তাকেই আল্লাহ বলে স্বীকার করি।
পাঁচ, তিনি সকল যুক্তির ঊর্ধ্বে, অমুখাপেক্ষী। এত সব মন্তিকি লজিক্যাল আলোচনার পর চূড়ান্ত কথা হল, আমাদের সীমিত মানব মস্তিষ্ক দিয়ে আমরা স্রষ্টাকে পুরোপুরি ধারণা করতে পারব না। আমাদের যুক্তি এবং বিজ্ঞান সৃষ্টিজগতের নিয়মকানুন ব্যাখ্যা করতে পারে, কিন্তু যিনি এই নিয়মগুলোর স্রষ্টা তাকে মাপার ক্ষমতা আমাদের নেই। কুরআনে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন আল গানি, অর্থাৎ অমুখাপেক্ষী, দি সেলফ সাফিসিয়েন্ট। তিনি কারও ওপর নির্ভরশীল নন, কিন্তু সব কিছু তার ওপর নির্ভরশীল। তিনি আল আউয়াল, অর্থাৎ প্রথম, যার আগে কিছু নেই, এবং আল আখির, অর্থাৎ শেষ, যার পরেও কিছু নেই। সুতরাং যখন কেউ জিজ্ঞেস করে আল্লাহকে কে সৃষ্টি করল, তখন এর সহজ ও গভীর উত্তর হল, প্রশ্নটিই ভুল, কারণ আল্লাহ সৃষ্ট হন না, তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। তিনি অনাদি ও অনন্ত।
কিছুদিন আগে একটি টিভি নিউজ চ্যানেলে একটা খবর প্রকাশিত হলো, এক বৃদ্ধার লাশ প্রায় তিন বছর পর তার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে। লাশটিতে শুধুমাত্র তার দেহের কঙ্কালগুলোই অবশিষ্ট ছিল। কেন এত বছর পর্যন্ত কেউ তার সন্ধান পেল না তা জানেন? কারণ মহিলাটি বিরাট বড় একটি বাড়িতে একাই বসবাস করতেন, আশেপাশে দূর পর্যন্ত কেউ ছিল না। এই গল্প আপনাদেরকে আমি কেন শোনালাম? কারণ মহিলাটি nastik মনা এবং স্বাধীন চিন্তাধারার মানুষ ছিলেন, যার কারণে কখনো কারো কাছে বিয়ে বসে নিজেকে অন্যের অধীনে নিতে চাননি। পরিশেষে ফলস্বরূপ এমনটাই হলো, অর্থাৎ তার কোনো ছেলে সন্তান কেউ পাশে ছিল না। না থাকাটাই স্বাভাবিক, কারণ যার বিয়ে নেই তার সন্তান আসবে কোত্থেকে? এটাই আল্লাহ তাআলার বিধানের রহস্য। ইসলাম থেকে যত দূরে সরে যাবেন ততই নিজের অজান্তেই কোনো না কোনো একটি অনিয়মে জড়িয়ে যাবেন, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক। ভালো থাকবেন সবাই।